আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে এই যে কাশফুল, <clears throat> এটাকে বলা আমরা কাশফুল, <clears throat> কে কোন দেশত কি বলে না বলে আমি জানি না। এটা কাশফুল। মনে করো যখন আপনারা এটা জাগাবেন, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, আমার আঞ্চলিক ভাষায় এখন কোন দেশের কোন ভাষা, সেই দেশে সেই ভাষা প্রয়োগ করবেন। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, এ ফুল বা ওরা বলতেছে ওটা এইভাবে বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, যে কাজে লাগাবো সে কাজে দেওয়ার শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দরবার। ফুল দিয়ে উঠে গেল। কারণ কি জন্য যে কোনো যে কাজে লাগাবো সে কাজে দেওয়া, কিন্তু কই নিয়ে আসলেন আর কাজটা করলেন। আর দুর্গাপূজার সময় এইটাতে ফুল দিয়ে যারা কাজ করবো অবশ্যই দুর্গাপূজার সময় সেরেক বলো আর যেমন তাই বলো, দুর্গাপূজার সময় বাতাসা দিবেন, কিছু দক্ষিণা দিবেন, 500 দাও, 100 দাও আর হাজারই দাও, সেটা দুর্গাপূজার দিন দিবেন। যাদের হিন্দু তাদের তো কোনো সমস্যাই নেই। এটা শরীর বন্ধ করা উন্মুক্ত করে দিচ্ছি। আর এবার ভিডিওতে আর কিছু জিনিস বলতেছি, এটার আর গোপন কি রহস্য আছে ভারত বাংলার মধ্যে আমি দেখতে চাই, জানতে চাই। আমি লাখ লাখ টাকা তার পিছনে খরচ করে তার কাছে আমি চলে যাব। এবং এটা যে কী করলে কি হয় এবং নিয়মটা কি খালি বলবে, অরিজিনাল নিয়মটা যদি জানে আর বলে, সমস্ত দেবতা তার বশে থাকবে, কিছুই করতে পারবে না। কোনো জাদু টোনা কুফরি কালাম যে ওই ওস্তাদের ফকরি খেতে পারবে না। সারা জীবন 1000 ফকরি চেষ্টা করলেও পারবে না। যেমন ওই পাতা খেলাতে আমি 1000 ওস্তাদের সাথে প্রথম পুরস্কার খাসি নিয়ে আসি, ওরকম পারবেন। ফুলতে ফুলই ফুটবে তোমার। ওই জিনিসটা জানতে চাই। এটার বিচি আছে আমার কাছে কোটাতে, এটাতে কাজ করি, এখন আর বর্তমানে করি না, আর তাবিজ তো দেই না, আর ঘোরাইও না। যা কিছু করে চালানের মাধ্যমে করি। হয়তো 100টার মধ্যে দু চার পাঁচটা মিস হয়, 100টার মধ্যে 100টা হলে তো আল্লাহর ওলি। তো এটা দিয়ে এটার একটা সাধনা আছে, সাধনাটা কে জানে ভারত বাংলার মধ্যে কি সাধনা করতে হয় এবং কিভাবে কি করতে হয়। আমি যেটা বলতেছি এটা শিষ্য শব্দে চলার মতন দিয়ে দিচ্ছি, কিন্তু এর একটা গোপন ভেদ আছে। এই ফুলটা তোলার আগে সাধনা চলে এক যুগ, আর আমি সরাসরি আপনাদের সাধনা ছাড়া আমি দিয়ে দিচ্ছি কাজ করার জন্য। যখন এক যুগ সাধনা পূর্ণ হবে, সাধনা চলাকালীন 2, 4, 5 বছর, 3 বছর, 7 বছর 7 বছর এক যুগ পর তুমি জিনভূতকে প্রথম বছর ইস্তারা করলে দেখাতে পারবে। তোমার 10টা 20টা শিষ্য থাকবে, ওরা দেখতে পারবে, দেখাতে পারবে। আমি আগে দেখাইছি, ওরা শিষ্যরা আগুনের ডোমানকে ঝাঁঝাঁকে চলে আসবে, এই কাছে সামনাসামনি আসবে, কিন্তু ভয় করবে, আসলে কালা থেকে ঠাসকে পড়ে যাবে, নিষেধ করলে আসবে না। এই সাধনাটা কোন ওস্তাদে জানে ভারত বাংলার মধ্যে। এবং এই সাধনা যখন ওই সাধনাটা শেষ হওয়ার পর যখন দেখানোর যখন শক্তি আসবে, তখন চ্যাং মাছ পুড়ে চাউল ভাজে খেতে হবে। এক জায়গাতে খেতে খেতে বাড়ি পর্যন্ত অনেক দূর ফাঁকাতে আসতে হবে, ফাঁকাতে খেতে খেতে বাড়ির কাছাকাছি এসে চ্যাং মাছ চাউল ভাজা পুরো খাওয়া শেষ করতে হবে। যখন খাওয়া শেষ হয়ে যায়, মানে 200-300 হাত ফাঁকে থেকে খাওয়া শেষ হয়ে যায়, তারপরে বাড়ি এসে ঢুকতে হবে। তুমি সব খাই ফেললে তোমার খেতে পারবে না, যাই যতই বুদ্ধি করে মাথা আছে কোনো কাজ হবে না। আর দ্বিতীয়ত ওটাকে বলা হয় সুপার দুবলার ঘাস সাধনা। এবং শিব কালী বিষহরির নামে চ্যাং মাছ পুড়ে খাওয়ার দিতে হবে 3 বছর। 3 বছর পর 4 বছরের মাথার যায় গোটা গ্রামটা ঘুরতে হবে। আর মেন সাধনাটা কীভাবে কি, কিছু অংশ বসন্ত বলা আছে, গোপালক বলা আছে, এর মধ্যে রহস্য লুকিয়ে আছে। চ্যাং মাছ পুড়ে ভূতিকে খাবার দিতে হয় সাধনা যখন পূর্ণ হবে। চ্যাং মাছ সুন্দরকে ছিলে নিয়ে আগুনত পুড়ে ঝাল পেঁয়াজ রসুন, ঝাল পেঁয়াজ ময় মশলাতে সুন্দরকে মাখে প্রথম 3 বছর খাবার দিতে হবে। শিবের নামে, কালীর নামে, তারপর বিষহরির নামে। অর্থাৎ শিবের নামে এই কোণে দিলেন, কালীর নামে এই কোণে, বিষহরির নামে এই কোণে। শিব এই কোণ থেকে ওই কোণ পর্যন্ত গ্রাম রক্ষা করবে। এই কোণ তো ওই কোণ, ওই কোণ থেকে এই কোণ। আর কালী ওই কোণ থেকে এই কোণ টেকাপ দিবে, এই কোণ তো ওই কোণ টেকাপ দিবে, বিষহরি এই কোণ থেকে এই কোণ টেকাপ দিবে, ওই কোণ থেকে এই কোণ বিষহরি টেকাপ দিবে, গোটা গ্রাম রক্ষা করবে। তোমার আদেশ ছাড়া একটা গ্রামে ভূত ঢুকতে পারবে না। তো এই গ্রামে কি হবে না হবে, কে মারা যাবে, কে পৃথিবীতে আসতেছে জানতে পারবে না। তোমার আদেশ ছাড়া বাড়িতে গ্রামে একটা ভূত ঢুকতে পারবে না। আর যদি ভুলক্রমে চুরি হয়, যদি ভূত ঢুকেও পড়ে, তাহলে তো কারো না কারো বাড়ি বেতাল হয়ে যাবে। তখন কালীকে আদেশ করে নিয়ে কে আসলো ধরে নেয়, কালী ধরে নিয়ে আসবে, তারপর আবার ব্যবস্থা করে। তো এই বাড়িটাতে আসলো, কার হুকুম আসলো আর কি জন্য আসলো, আমার তো অনুমতি ছাড়া ঢুকলো কি করে? ডিউটি ভেদ করে। অনেক সময় ডিউটি ভেদ করেও চুরি হয়, হয় না? অনেক সময় ঢুকে পড়ে। তাহলে তুমি ফকরি করবা যাওয়ার আগে তুমি বাইরটা ফকিরি করে বেড়াচ্ছেন, তার আগে কিন্তু ওই কালী পৌঁছে গেছে ওর ভক্তকে বাঁচানোর জন্য। অনেক সময় কালীর মা কালীক মানে কি, ছাপা মা কালীক মানে এইভাবে মা কালীক পূজা দেয়, ভালোবাসে, সম্মান করে। তো এই ভক্ত যদি ওই জিনটা, ওই যেটা যে জিনটা ধরে বা যে ভূতটা ধরে ওই রুগীরা ধরেছে, মা কালী যায় কোথায় বাঁচিস তো তাড়াতাড়ি পালা, ওস্তাদ আছে 100 মাইল বাগে কোথায় দিয়ে চলে যাবে তার হিসাব নেই। তো রোগীর অনেক সময় ভূত হয়ে ভূতের উপকার করে। তো তোমার আদেশ বা হুকুম ছাড়া বাইরে ঢুকতেই পারবো না বা গ্রামে ঢুকতেই পারবো না। তাহলে গ্রামের লোক কে খায় আছে না খায় আছে, কে কী করতেছে, কোন গবেষণা করতেছে, তুমি জানা পাবেন না? অবশ্যই জানা পাবেন, বোঝা পাবেন, কয়া পাবেন, কিন্তু করার দরকার নেই, বলার দরকার নেই, আমি বলি না তো। গোপনই যদি আল্লাহর নাম গোপন, আল্লাহ মানুষ দেখলেও বলে না যে আমি দেখতে পাই। যদি বলার হতো আর গোপন হতো, জাহের হতো, তাহলে তো জাহেরই থেকে যেত, কেন গোপন? তো এই ফুল আপনারা তুলবেন শরীর বন্ধুর ক্ষেত্রে। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, যে কাজে লাগাবো সে কাজে ধর, এই কয়ে উঠে নিয়ে চলে আসলেন। একটা ফুক দিবেন, একটা সাতটা ফুক দিয়ে, সাতটা ফুক দিয়ে সাতটা তুলে আনলেই যথেষ্ট, আর লাগবে না আপনার জীবনে। 1 বছর পর যদি বাঁচা যায়, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, মুক্ত ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দরকার, প্যান্ট ছেড়ে দিয়ে চলে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না। আর তুলেলে আর ওইদিকে দেখাবেন না, সোজা চলে আসবেন, আর পিছিয়ে দেখবেন না। বিসমিল্লাহ কটকট কুঞ্জি করে সিরিলে তাবিজে ঢুকে, মানে এঙ্গে সিরিলে এই সিঁদুর ভরে তাবিজে ভরে দিয়ে মোম দিয়ে মুজে নিঃশ্বাসটা ছাড়বেন। ছাড়ার পর বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকে শরীর বন্ধ কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয়, সাতবার করে সাতটি ফুক দিয়ে তাবিজ ভরে গলাত দিলেই হবে। ডেনা ছেলেদের গলায় এবং ডেনা, কোমরে না দেওয়াটাই ভালো, অনেক ক্ষেত্রে কোমরেও দেওয়া যায়, কোমরে দিলে সমস্যা নাই। আর বাড়ি বন্ধের জন্য হলে তিনটা তাবিজে ভরে তিন কোণে পুঁতে দিলেন, বা কোচার কাঠি যে ভিডিও অল্প কয়েকদিন আগে সেদিন ভিডিওতে ছাড়ছি, কোচার কাঠি ভরে বাড়ির চতুর্দিকের মাঝখানে 1 হাত 5 আঙ্গুল নিচে পুঁতে দিলে 40 বছর জন্য বাড়ি বন্ধ হয়ে যাবে। 40 বছর বাড়ি বন্ধ যদি করেন তাহলে ওই বাড়ির জিন ভূত কোনোদিন ঢুকতেও পারবে না, ওই রুগী কারো দিন কোনো বিপদে পড়বে না, ওই রুগী কোনো ফকিরের কাছে যাবেও না। অতএব 40 বছরে বান্ধার দরকার নাই, আধ হাত নিচে পুঁতে দিলেই হবে। ওই দেখবেন যে 2, 4, 5, 7 বছর পর কেটে যাবে। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা কথা বলবেন সরাসরি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।